সুপ্রিয় দর্শক, কলকাতায় ধর্ণা মঞ্চে ভাইজান নওশাদ সিদ্দিকী সহ 96 জন আইএসএফ কর্মী অ্যারেস্ট হয়েছিলেন, এ খবর সবাই জানেন। পরদিন ভাইজান সহ সবাই নিঃশর্ত জামিনে মুক্তি পায়। এই আনন্দে দেখছেন খিচুড়ি রান্না হচ্ছে, রাজনীতির রং না দেখে সবাইকে খাওয়ানো হবে। বন্ধুরা, দেগঙ্গা বিধানসভার নূরনগর পঞ্চায়েতের পঞ্চায়েত সভাপতি ভাইজানের সঙ্গে গ্রেপ্তার হন। সবাই ছাড়া পাওয়ার পর এই আনন্দে সবার মুখে খিচুড়ি বন্টন করা হয়। আমরা শুনে নেব নূরনগর পঞ্চায়েত সভাপতি অজিউদ্দিন আক্তারি ওই দিন গ্রেপ্তার প্রসঙ্গে তিনি ঠিক কী বলেছেন, দেখুন সেই ভিডিও।
এরপরে সবাই সবাই একটু একটু করে হোক।
নামটা বলো।
আচ্ছা, 4 নম্বর বুথের কাকা, এই যে কালীপদ ঘোষ কাকা, কাকা একটু ওদিকে বেরোন।
কালীপদ ঘোষ। এদিকে হ্যাঁ, পাশে দাঁড়াও।
হ্যাঁ,
নমস্কার সকলকেই।
এখন কাকা এক ব্যক্তি।
নওশাদ সিদ্দিকীর ডাকে কলকাতা থেকে যে গ্রেপ্তার হয়েছেন, গ্রামে এসে গ্রামের মানুষদের ভালোবাসা পাচ্ছেন, কেমন অনুভূতি মনে হচ্ছে?
দেখুন, এই অনুভূতি মারাত্মক অনুভূতি। আগে জানতাম যে কেউ জেল কেটে আসলে তাকে গ্রামের লোক খারাপ চোখে দেখতো, জেল কেটে এসছে, জেল কেটে এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী যদি না থাকতেন আমরা বুঝতামই না যে জেল খাটার পরেও আনন্দ হয় এবং হাসি পায় এবং মনের মধ্যে একটা মধুর সম্পর্ক তৈরি হয়। তিনি তো বর্তমানে এই যে স্লোগান চলছে না, যে জেনে গেছে জনতা, মোদির দালাল মমতা। আমরা গতদিন গিয়েছিলাম ভাইজানের ডাকে, আমরা যে সুরক্ষা মঞ্চ থেকে নতুন করে আমরা বার্তা দিতে চেয়েছিলাম এসটি এসসি ওবিসি এবং সেই সঙ্গে ওয়াকফ আন্দোলন, সেই সুস্থ আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার জন্য, মোদির দালালি করার জন্য আমাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে এবং আমাদেরকে জেল খাটায়। সর্বোপরি আমাদের জেল খাটাতে পারেননি তিনি। কিছুক্ষণ পরেই, অর্থাৎ একদিন পরে 24 ঘন্টার মধ্যেই মাননীয় কোর্টের সম্মানীয় বিচারপতি বিনা বন্ডে, অর্থাৎ বিনা বন্ড একেবারে কেস তুলে দিয়ে আমাদেরকে জামিন দিয়ে মুক্ত করে দিলেন। এর থেকে বড় খুশির খবর এবং এর থেকে বড় চটি দিয়ে চপাটাঘাত মাননীয় মুখ্যমন্ত্রীর গালে কিছুই হয় না। তিনি তার দালাল পুলিশ দিয়ে চেষ্টা করেছিল আমাদের সকলকে আটকাতে, নওশাদ ভাই সহ, তিনি পারেননি। আমি বলবো কোর্ট তার মুখে চপাটাঘাত করেছেন এবং এই চপাটাঘাতের ফল সারা বাংলার মানুষ 2026 সালে দেখিয়ে দেবে।
ভবিষ্যতে আপনাদের কর্মসূচি কি থাকছে?
দেখুন, কর্মসূচির কোনো অভাব নেই, কর্মসূচি একের পর এক চলবে। মাননীয়া তিনি যত আমাদের দমানোর চেষ্টা করবেন তিনি তত বাড়ি খাবেন। একটা দিক দিয়ে বাড়ি খাবেন, সেটা 2026-এ। এই মাননীয় তো বড় মুখ করে বলতেন যে আমরা হচ্ছে মুসলমানের উপকার করি, সংখ্যালঘুর উপকার করি, এটা করি সেটা করি। তিনি বারবার বলেছেন, তিনি আমাদেরকে অনেকবার তিনি ব্যাখ্যা করেছেন যে আমরা মুসলমান দরদি, আমরা হিন্দু দরদি, কিন্তু নয়। তিনি মুসলিম এবং হিন্দুর মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছেন, চেষ্টা করে বাংলাটাকে ক্ষতি করার চেষ্টা করেছেন। যদি তাই না হতো, গতদিন যে আমাদের আন্দোলন ছিল সে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন, হঠাৎ কেন তার গাড়া জ্বালা করলো? আরে যদি আপনার নাম আনতে যে আপনার গা জ্বালা করলো, তার মানে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়। সুতরাং বাংলার মানুষ বুঝিয়ে দেবে 2026 সালে। এবং আমাদের পরবর্তী যে পদক্ষেপ অটোমেটিক্যালি ভাইজান বলে দিয়েছেন, আমরা এই আন্দোলন চালিয়ে যাব, কখনোই বন্ধ করব না।
নওশাদ সিদ্দিক সহ সম্ভবত 95 জনকে গ্রেফতার করেছে, একদিনের বেশি কেন রাখতে পারেনি?
দেখুন, মিথ্যা অভিনয় মেলাদিন চলে না, মিথ্যা কেস মেলাদিন চলে না। মাননীয় তো আমাদের মিথ্যা কেস দিয়েছেন, আমরা সেখানে নিরস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, লাঠি ছিল না, কিছুই ছিল না, আমাদের হাতে প্লেকার্ড ছিল এবং জাতীয় পতাকা ছিল, জাতীয় পতাকা, যে আমরা আমাদের সংবিধান রক্ষা করতে গেছিলাম। আমরা কিন্তু কোনো মানুষের অধিকার রক্ষা করতে যাইনি, যে সংবিধানের দেশ চলে সেই সংবিধান রক্ষা করতে গেছিলাম। তিনি মিথ্যে কেস দিয়েছিলেন, কোর্ট বুঝিয়ে দিয়েছেন যে আপনি দালালি করে পুলিশ দিয়ে মিথ্যা কেস দিয়েছেন, ধরে রাখতে পারেনি, স্বাভাবিক।
কলকাতা ধর্ম মঞ্চ থেকে এমন কি হয়েছিল যে এরকম একটা গন্ডগোল হয়েছে?
দেখুন, গন্ডগোল তো করেছে রাজ্য সরকার, তিনি চেষ্টা করেছেন তার পুলিশ দিয়ে, দালাল পুলিশ দিয়ে, শুধু পুলিশ বললে ভুল হবে, চটিচাটা দালাল পুলিশ বলে আখ্যায়িত করলেই ভালো হবে। চেষ্টা করেছিল আমাদের উপরে উনি আক্রমণ করবেন, সে আক্রমণের প্রতিফলন আমরা আক্রমণ করব। কিন্তু আমাদের যে সেনাপতি, যুদ্ধে তো সেনাপতি লাগে, আমাদের সেনাপতি মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় সেই শিক্ষা দেননি। আমরা কিন্তু কারুর কাছে উল্টো মারিনি, আমরা মার খেয়েছি, ভাইজান অসুস্থ হয়েছে, আমরা নিজে অসুস্থ হয়েছি, এবং তার সঙ্গে জেল কেটে আমাদের যে মানসিকভাবে যে প্রতিক্রিয়া বা আমরা কি শিখেছি সেটা কখনো মুখে ভাষায় পরিচালনা করতে পারবো না।
বাংলায় দিদি যে কথাটা বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে বা গোলাগুলি করলে ওনার মতন ভয়ঙ্কর কেউ হবে না, সেই ওয়াকফের প্রতিবাদেই রাস্তায় নেমেছিলেন ভাইজান নওশাদ সিদ্দিকী এবং আপনারা সহ। সেই প্রতিশোধ নেওয়ার জন্যই কি গ্রেপ্তার করলেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, ওনার তো টিক্কি বাঁধা আছে নাগপুরে, সেখান থেকে উনি চলেন। যেহেতু পরের দিন আসছেন মাননীয় প্রধানমন্ত্রী দাদাজি, সব দাদাকে খুশি করতে গেলে দিদি কিছুটা করতে হবে। তাই খুশি করতে গেলে কি করলেন, নওশাদ ভাই সহ আমাদেরকে গ্রেপ্তার করলেন। যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হচ্ছে, এসটি এসসি নিয়ে আন্দোলন করতে এসছে, সর্বধর্ম নিয়ে আন্দোলন করতে এসছে, তাদেরকে গ্রেপ্তার করলেন এবং গ্রেপ্তার করে দেখিয়ে দিলেন মোদির দালাল মমতা জেনে গেছে জনতা, এবং 26-এর ফল কিন্তু পেয়ে যাবে।
26-এ আপনারা কতটা সিট আশা করছেন?
দেখুন, আশা আমরা করব না কখনোই। আমরা আশা করব মানুষ তার সঠিক মানুষকে চিনে নেক বা বেছে নেক, মানুষ যেটা ঠিক করবে সেটাই।
20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আপনাদের প্রোগ্রাম ছিল, আপনারা কি প্রোগ্রাম তো বন্ধ হয়ে গেল, আপনারা কি ভয়তে সরে আসলেন না?
ভয়ে সরে আসার কিছু নেই, আমাদের ভয়ে দিদি কাঁপছে। যদি দিদি না কাঁপতো তাহলে আমাদের গ্রেপ্তার করতো না। এবং অলরেডি ভাইজান বলে দিয়েছে নতুন একটা ডেট ঘোষণা হবে এবং আমরা আন্দোলনটাকে আর জোরালো করব। এবং বাংলার আর একটা বাঘ, তিনি ঘুমাচ্ছিলেন, তিনিও বলেছেন অংশগ্রহণ করবে। সুতরাং দিদিমণি তাকে বলবো তার গাঁটির যে বাঁধনটা একটু শক্ত করে বাঁধুক। আমরা ময়দানে আসছি, খুব দ্রুতই আসছি এবং সাহসের সঙ্গে আসছি, আবার গ্রেপ্তার হবো, কোনো সমস্যা নেই।
আমাদের ভয় পাবার কোনো জায়গা নেই, আমরা ভয় পাই না।
আচ্ছা, আদার্স দল মিটিং করলে, সমাবেশ করলে কোনো সমস্যা নেই, অথচ আইএসএফ মিটিং মিছিল করলে দিদি কি সত্যি ভয় পায়, এই জন্য কি সমস্যা হয়?
দেখুন, ভয় পায় তো স্বাভাবিক। একটা নতুন দল, মাত্র 32 বছরের ছেলেকে যদি এত ভয় পায়, কি করবো আমরা? তবে আমরা তো মানুষের কথা, নওশাদে ভয় পাবে না কেন? সে তো শিক্ষার কথা বলছে। সে বলছে আপনার রোজা রাখুন কিন্তু বাচ্চাদের শিক্ষা দেন। সে বলছে আমার জন্য আপনি মারপিট করবেন না। এই যে মুসলমান শ্রেণী মানুষ এবং যারা পিছিয়ে পড়া এসটি এসসি মানুষ, এদেরকে দিয়ে মারপিট করিয়ে একের পর এক এদেরকে জেলে ঢুকিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে রাজনীতি করতেন সেটা তো করতে পারছে না। নওশাদ পুরোপুরি প্রকাশ করে দিচ্ছে, ওই জন্য নওশাদের উপরে রাগ।
আচ্ছা, ভাইজানকে যারা যে পুলিশ আর কি মারলো তার বিরুদ্ধে কি আপনারা কোনো প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা নয়, ভাইজান ওখানে, আমি ভাইজানের সঙ্গে জেলে ছিলাম, ভাইজান সঙ্গে সঙ্গে লিখিত অভিযোগ জানিয়েছে এবং আমাদের যে ডিসি ম্যাম ছিলেন তিনি সহানুভূতির সঙ্গে বলেছেন আমরা দ্রুত এর ব্যবস্থা করে তবে ছাড়বো। সুতরাং আমরা দেখছি কতক্ষণ করতে পারেন, যদি ওনারা করতে পারেন ভালো, নাহলে হাইকোর্ট তো আছে, সমস্যা কোথায়? কোর্টের দরজা খোলা আছে, ভাইজান বলেছে না 3 টাকার পেন, সমস্যা নেই।
ভাইজানের সঙ্গে আপনিও কলকাতায় অ্যারেস্ট হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা গিয়েছিলাম ন্যায় পাওয়ার জন্য, ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে যাইনি। এই যেমন কিছুদিন আগে শোনা গেছিলো না যে মোটামুটি টিএমসি নেতারা সব জেল কেটে বার হচ্ছে, বড় বড় দাপটের নেতা ভয়তে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা গিয়েছিলাম ন্যায় পাওয়ার জন্য, গরিব মানুষ অসহায় মানুষদের পেছনে দাঁড়ানোর জন্য। কারণ যেহেতু আমরা গিয়েছিলাম বিজেপির বিরুদ্ধে ওখানে মিটিংটা করতে, ঠিক আছে। কিন্তু এগেস্টে দেখলাম যে টিএমসি যে হারে লেগে আছে, যেখানে বিজেপি 77টা বিধায়ক আছে তাদের পেছনে কিন্তু দিদির ভয় লাগছে না, কিন্তু যেখানে আইএসএফ একটা বিধায়ক, আমাদের ছোটো ভাইজান যেখানে একটা বিধায়ক, এর এত ভয়ে মানে দিদি কাঁপছে যে মুখে বলা যাবে না। দিদি বুঝে গেছে যে 26-এ আমার পায়ের তলার মাটি নেই, আমার পায়ের তলার মাটিটা কেড়ে নিয়েছে। কারণ যেহেতু নিচের লেভেলের লোকরা বুঝতে পারছে, দিদি তো দেখছে, তো বেশি কিছু বলবো না। কারণ যেহেতু আমরা আগের দিন গিয়ে আমরা জেল খেটেছি, ভালো হয়েছে, আমাদের খুব মানে আনন্দ হচ্ছে, আমরা জেল থেকে বেরিয়ে বিশাল আনন্দ পেয়েছি, ঠিক আছে।
এরপরে আবার যদি ভাইজান ডাকে আবার কি এরকম জেল বরণ করে নিতে চান?
100 বার যাবো ভাইজানের জন্য, জীবন দিয়ে দেবো, জীবন দিয়ে দেবো ভাইজানের জন্য।
আপনার নাম?
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আইএসএফ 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 জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, এই দিদির দালাল মমতা এই মোদির দালাল মমতা
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। ইনকিলাব আইএসএফ দিদির তোমার কিসের ভয়?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা কারোর বাপের নয়। দিদির তোমার কিসের ভয়?
বাংলা কারোর বাপের নয়।
আরে দিদির তোমার কিসের ভয়?
বাংলা কারোর বাপের নয়।
সভাপতি গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
গ্রেপ্তার হয়েছেন খুবই দুঃখ, মানে খুশির খবর। তারা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, এটা আমাদের কাছে খুব গর্বের। তারা
আপনি যেতে পারেননি, তার জন্য কোনো অনুশোচনা হচ্ছে না?
আমি যেতে পারিনি, খুবই দুঃখের। আমি একটা খুব মানে সমস্যা, বড় সমস্যার মধ্যে ছিলাম, তার কারণে।
এ বিষয়ে আমাদের কোনো রাগ নেই, কোনো ইয়ে নেই। যে বিষয়ে ছোটো ভাইজান চালিয়ে যাবে, সেই আমরা আগামী দিনে আরও চালিয়ে যাব।
আজকে পঞ্চায়েত সভাপতি এসে আগামী দিনে আমরাও অ্যারেস্ট হবো দিদির।
ভাইজান জিন্দাবাদ।
বলেন, আপনার কোনো অনুভূতি?
নিন্দায়ক ব্যাপার হয়েছে, জিনিসটা খুব খারাপ হয়েছে। 26-এর ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে জনগণ।
ভাইজান জিন্দাবাদ।
এ বিষয়ে বলতে চাইবো ভাইজানকে যে ভাইজান আপনি লড়াই জারি রেখে দেন, আমরা আপনার সঙ্গে আছি।